কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI, এটা এখন আমাদের কাজ, আমাদের অর্থনীতি সবকিছুকে এমনভাবে বদলে দিচ্ছে যা আগে কখনো ভাবাই যায়নি। আর সত্যিই বলতে কি, এটা শুধু একটা নতুন টুল না, এটা রীতিমতো একটা বিপ্লব। আচ্ছা, একটা দারুণ তথ্য দিয়ে শুরু করা যাক। অ্যানথ্রপিকের একটা গবেষণা বলছে AI নাকি কঠিন সব পেশাদারি কাজ করার সময় গড়ে আশি শতাংশ কমিয়ে আনতে পারে। ভাবা যায়? মানে যে কাজটা করতে আগে পুরো পাঁচটা দিন লেগে যেত, সেটা এখন একদিনেই শেষ হয়ে যাচ্ছে। আর ঠিক এখানে কিন্তু আসল ব্যাপারটা। AI এর এই যে অমছম ক্ষমতা, এটা একদিকে যেমন দারুণ সব সুযোগ তৈরি করছে, তেমনি অন্যদিকে কিন্তু মারাত্মক ঝুঁকিও আছে। যেমন ধরুন, ব্রুকিংস ইনস্টিটিউশনের বিশ্লেষকরা তো বলেই দিয়েছেন, চ্যাট জিপিটি নিজেই একজন ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারে। তো এই যে প্রযুক্তিগত পরিবর্তন, এর দুটো দিকই আছে। চলুন আমরা প্রথমে এর ভালো দিকটা, মানে সম্ভাবনার দিকটা নিয়ে কথা বলি। এই পুরো বিপ্লবটার পেছনে যে জিনিসটা কাজ করছে তার নাম হল জেনারেটিভ AI. মানে ওই যে আমরা চ্যাট জিপিটি বা মিডজার্নির নাম শুনি, এগুলো কি করে? খুব সাধারণ কিছু নির্দেশনা, যেটাকে আমরা প্রম্পট বলি, সেটার উপর ভিত্তি করে লেখা, ছবি, এমনকি কোড পর্যন্ত তৈরি করে ফেলে। এবার তাহলে AI গল্পের পজিটিভ দিকটা দেখি, কেমন? এই প্রযুক্তি কিন্তু এমন সব নতুন নতুন কাজ আর ইন্ডাস্ট্রি তৈরি করছে যা আগে আমরা কোনোদিন কল্পনাও করিনি। এখানে যা দেখা যাচ্ছে সেটা এক কথায় অবিশ্বাস্য। প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলে একটা নতুন ফিল্ড তৈরি হয়েছে, যেটাকে বলা হচ্ছে নতুন যুগের কোডিং, মানে AI মডেলগুলোকে ঠিকঠাক নির্দেশ দিয়ে সেরা কাজটা বের করে আনার কৌশল। আর এর বাজারটা দেখুন একবার, দু হাজার পঁচিশ সালেই এর মার্কেট সাইজ হতে পারে পাঁচশো পাঁচ বিলিয়ন ডলার, আর দু হাজার চৌত্রিশ সালের মধ্যে পাক্কা সাড়ে ছয় ট্রিলিয়ন ডলার। অঙ্কটা এতটাই বড় যে অনেক দেশের জাতীয় বাজেটের থেকেও বেশি। আর এই নতুন চাকরিগুলো কিন্তু শুধু ইন্টারেস্টিংই না, স্যালারিও কিন্তু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। যেমন আমেরিকায় একজন একদম নতুন প্রম্পট ইঞ্জিনিয়ারের বেতন শুরুই হয় বছরে প্রায় আটানব্বই হাজার ডলার দিয়ে, আর যারা অভিজ্ঞ তাদের বেতন তো বছরে পাঁচ লাখ ডলারও ছাড়িয়ে যেতে পারে। আর এই যে এত বেতনের চাকরি, এগুলো কিন্তু এমনি এমনি তৈরি হচ্ছে না। এর পেছনে একটা বিশাল ইকোসিস্টেম গড়ে উঠছে। ল্যাংচেইন, সিনথেজিয়া, প্রম্পট বেসের মতো নতুন নতুন সব টুলস আসছে, যেগুলো এই পুরো ইন্ডাস্ট্রিটাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? এই গল্পের একটা অন্য দিকও আছে। যে প্রযুক্তি এত এত নতুন সুযোগ তৈরি করছে, সেই একই প্রযুক্তি কিন্তু লাখ লাখ মানুষের রুটি রুজি কেড়ে নেওয়ার ঝুঁকিও তৈরি করছে। এই ছবিটা এআইয়ের এই ডাবল এজড সর্ড চরিত্রটাকে খুব ভালোভাবে দেখাচ্ছে। দেখুন, একদিকে AI যেমন রিপোর্ট থেকে তথ্য বের করা বা কোড লেখায় আমাদের সাহায্য করছে, ঠিক উল্টো দিকে বেসিক কোডিং বা সাধারণ কন্টেন্ট তৈরির মতো কাজগুলো কিন্তু ও নিজেই করে ফেলছে, মানে পুরো অটোমেটেড হয়ে যাচ্ছে। আর এর প্রভাব কিন্তু অলরেডি পড়তে শুরু করেছে। একটা স্টাডিতে দেখা গেছে, চ্যাট জিপিটি আসার মাত্র আট মাসের মধ্যে লেখালেখি আর কোডিংয়ের ফ্রিল্যান্স কাজ কমে গেছে একুশ শতাংশ।
শুধু তাই না, আরেকটা সমীক্ষায় দেখা গেছে যেসব ফ্রিল্যান্সারদের কাজ AI এর কারণে সবচেয়ে বেশি ঝুঁকিতে, তাদের আয় গড়ে পাঁচ শতাংশ কমে গেছে। তার মানে কি দাঁড়ালো? শুধু কাজই কমছে না, যারা কাজ পাচ্ছে তাদের আয়ও কমে যাচ্ছে। আর এই ধাক্কাটা সবচেয়ে বেশি লাগছে গ্লোবাল ফ্রিল্যান্স মার্কেটে, বিশেষ করে আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোতে, যেখানে লাখ লাখ তরুণ তরুণী এই ডিজিটাল কাজগুলো করেই কিন্তু স্বাবলম্বী হচ্ছিল। এই যে গ্লোবাল একটা পরিবর্তন হচ্ছে, এর আসল প্রভাবটা কতটা সেটা বোঝার জন্য চলুন আমরা আমাদের নিজেদের দেশ বাংলাদেশের দিকেই তাকাই। বাংলাদেশের সরকার কিন্তু এই চ্যালেঞ্জটাকে একটা সুযোগ হিসেবেই দেখতে চায়। আমাদের আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক যেমনটা বলেছেন, তাদের লক্ষ্য হল বাংলাদেশকে শুধু AI এর ব্যবহারকারী বানানো না, বরং এমন AI সলিউশন তৈরি করা যা সারা বিশ্ব ব্যবহার করবে। কিন্তু স্বপ্নটা যত বড়, এর সামনের চ্যালেঞ্জগুলো কিন্তু কম না। যেমন আমাদের এখনও ভালো টেকনোলজি ইনফ্রাস্ট্রাকচার দরকার, এআইতে দক্ষ লোকের অভাব আছে, যথেষ্ট ফান্ডিং নেই, আর গ্রাম আর শহরের মধ্যে ডিজিটাল বৈষম্য তো আছেই। এগুলো সবই কিন্তু বাস্তব সমস্যা। তাহলে এখন প্রশ্নটা হলো, এই যে একটা বিশাল পরিবর্তন আসছে, এর সাথে ঠিকঠাকভাবে মানিয়ে নিতে হলে আসলে কি করা উচিত? বিশেষজ্ঞরা মূলত তিনটা পথের কথা বলছেন। এক নম্বর হল, আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। AI লিটারেসি, ক্রিটিক্যাল থিঙ্কিং আর ক্রিয়েটিভিটির ওপর জোর দিতে হবে। দুই নম্বর, ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করতে হবে, বিশেষ করে গ্রামের দিকে হাই স্পিড ইন্টারনেট পৌঁছে দিতে হবে। আর তিন নম্বর, যারা চাকরি হারাবে তাদের জন্য সামাজিক সুরক্ষা ব্যবস্থা, যেমন বেকারত্ব বীমা বা নতুন কিছু শেখার জন্য ভাতার ব্যবস্থা করতে হবে। তার মানে মূল স্ট্র্যাটেজিটা হলো AI এর সাথে কম্পিটিশন করা না, বরং AI এর সাথে মিলে কাজ করা। মানে যে কাজগুলো বোরিং বা রুটিন, সেগুলো AI করে দিক, আর মানুষ ফোকাস করুক সেই সব কাজে যেখানে ক্রিয়েটিভিটি, স্ট্র্যাটেজিক চিন্তাভাবনা বা জটিল সমস্যা সমাধানের দরকার হয়, যেগুলো এখনও মেশিন পারে না। দেখুন, AI আমাদের হাতে একটা অবিশ্বাস্য ক্ষমতার চাবি তুলে দিয়েছে। এখন প্রশ্ন হল, এই চাবি দিয়ে আমরা কি সবার জন্য একটা সমৃদ্ধির দরজা খুলব, নাকি এটা ধনী আর গরিবের মধ্যে পার্থক্যটাকে আরও বাড়িয়ে তুলবে? ভবিষ্যৎ কোন দিকে যাবে, সেই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার।